দক্ষিণ-পশ্চিম চীনে বিশ্বের সবচেয়ে উঁচু সেতুর কাজ একটি গুরুত্বপূর্ণ মাইলফলক অতিক্রম করেছে। হুয়াজিয়াং ক্যানিয়ন সেতুটি উদ্বোধনের কয়েক সপ্তাহ আগে একটি গুরুত্বপূর্ণ লোড পরীক্ষা সম্পন্ন করে। পাঁচ দিনের এই প্রক্রিয়ায় ছিয়ানব্বইটি ট্রাককে ডেকের নির্ধারিত স্থানে ব্যাচে ভাগে স্থানান্তর করা হয়েছিল।
স্বাভাবিক ব্যবহারের অধীনে সেতু কাঠামোর সর্বোচ্চ ক্ষমতা সক্রিয় করার জন্য আমরা তিন হাজার তিনশো ষাট টন লোড দিয়ে চরম পরিস্থিতি উদ্দীপিত করেছি। আজ আমরা মূলত উভয় তীরে প্রধান টাওয়ারগুলির স্থানচ্যুতি, টাওয়ারের মূলগুলিতে বাঁকানো মুহূর্ত এবং অ্যাঙ্কর স্প্যান কেবলগুলিতে সর্বাধিক টান পর্যবেক্ষণের উপর দৃষ্টি নিবদ্ধ করেছি।
হুয়াজিয়াং ক্যানিয়ন সেতুর উচ্চতা ছয়শত পঁচিশ মিটার, যা ফুট এর পরিমাপে দুই হাজার বাহান্ন ফুট। হুয়াজিয়াং ক্যানিয়ন সেতুর দৈর্ঘ্য এক হাজার চারশত বিশ মিটার, ফুট এর পরিমাপ এর দৈর্ঘ্য চার হাজার ছয়শো আটান্ন ফুট। সেপ্টেম্বরের শেষের দিকে সেতুটি জনসাধারণের জন্য উন্মুক্ত করার কথা রয়েছে। দুই হাজার ত্রিশের মধ্যে চীন বিশ্বের সবচেয়ে উচ্চাকাঙ্ক্ষী ক্রসিংগুলির কিছু তৈরি করবে। এটি বিশ্বের দীর্ঘতম সাসপেনশন স্প্যান এবং বৃহত্তম কেবলস্থিত সেতুও তৈরি করছে।